পাকিস্তান শ্রীলংকাকে 5 উইকেটে হারিয়ে দিল এবং এই ম্যাচে অনেক বড় একটা কন্ট্রোভার্সিও হয়ে গেল। পাকিস্তানের প্লেয়ার আবরার আহমেদ এবং শ্রীলঙ্কার প্লেয়ার ওয়ানিন্দু হাসারাঙ্গা, এই দুজনের মধ্যে অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, কন্ট্রোভার্সি হয়েছে এই ম্যাচে। শুরুটা করেছিল পাকিস্তানের আবরার আহমেদ, ওয়ানিন্দু হাসারাঙ্গা ব্যাটিং করছিল এবং আবরার আহমেদ বল করছিল এবং ওয়ানিন্দু হাসারাঙ্গাকে বোল্ড করে দিয়েছিল আবরার আহমেদ। এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা যখন বল করে উইকেট নেওয়ার পর যে সেলিব্রেশনটা এইভাবে করে, তোমরা তো দেখেছিলে ওয়ানিন্দু হাসারাঙ্গার সেলিব্রেশন, সেই সেলিব্রেশনটা আবরার আহমেদ ওয়ানিন্দু হাসারাঙ্গাকে আউট করার পর করেছিল তার সামনে। তারপর ওয়ানিন্দু হাসারাঙ্গা সেই জিনিসটা ভাই দিমাগে রেখে দিয়েছিল এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা যখন বল করতে এলো তখন ওয়ানিন্দু হাসারাঙ্গা ভাই দেখিয়ে দিল আবরার আহমেদকে। প্রথম উইকেট যখন তুলে নিল ওয়ানিন্দু হাসারাঙ্গা, তারপর আবরার আহমদ যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের আগা দিকে শুভমান গিলকে আউট করার পর এইভাবে এরকম এরকমভাবে সেলিব্রেশন করেছিল, তোমরা দেখেছিলে, অবশ্যই তোমাদের মনে থাকবে। ওই সেলিব্রেশনটাই আবার আবরার আহমদকে ফিরিয়ে দিল ওয়ানিন্দু হাসারাঙ্গা। দুটো উইকেট নিয়েছে হাসারাঙ্গা এবং দুটো উইকেটের পরই সেই সেলিব্রেশনটা করে আবরার আহমদকে দেখিয়েছে, দেখে দেখে সেই সেলিব্রেশনটা করেছে। তো এই ঘটনা ঘটেছে এই দুজনের মধ্যে এবং অনেক বড় কন্ট্রোভার্সি হয়েছে এটাকে নিয়ে। কেননা তুমি একটা প্লেয়ারের কপি করবে, শুরু করবে তুমি, এবং সেই প্লেয়ার কি চুপ থাকবে? সেও তো বদলা নেওয়ার চেষ্টা করবে এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা সেটাই করেছে। শুরুটা করেছিল আবরার আহমেদ, ওয়ানিন্দু হাসারাঙ্গাকে আউট করার পর সেলিব্রেশনটা করেছিল হাসারাঙ্গার। হাসারাঙ্গা যখন সুযোগ পেল, হাসারাঙ্গাও বদলা নিয়ে নিল এবং সুদ সমেত ফেরত দিয়ে দিল আবরার আহমদকে। তো আজকে পাকিস্তান দল সুপার ফোরে খেলছিল শ্রীলঙ্কার বিপক্ষে, ভারতের বিপক্ষে তারা হেরে গিয়েছিল। দ্বিতীয় ম্যাচ খেলছিল পাকিস্তান সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে এবং আজকে শ্রীলঙ্কাকে পাকিস্তান হারিয়ে দিল 5 উইকেটে। আজকে প্রথমে টসে জিতে পাকিস্তান বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো পাকিস্তানি বোলার। খাস করে শাহিন শাহ আফ্রিদি পাওয়ার প্লেতে দুর্দান্ত বল করেছে, 3টে উইকেট নিয়েছে 4 ওভার বল করে শাহিন শাহ আফ্রিদি। আবরার আহমেদ 1 উইকেট নিয়েছে, হুসিন তালাত নিয়েছে 2 উইকেট এবং নিয়েছে হ্যারিস রফও 2 উইকেট দিয়ে শ্রীলঙ্কাকে মাত্র 133 রানই করতে দিয়েছিল পাকিস্তানের বোলাররা। পাকিস্তান 134 রান চেস করতে নেমে দুই ওপেনার দুর্দান্তভাবে রান চেস শুরু করলো। 45 রানের ওপেনিং পার্টনারশিপ করে ফেলেছিল এবং 45 রানে যখন প্রথম উইকেট হারালো, তারপর একের পর এক তারা উইকেট হারাতে থাকলো। 12 রানের মধ্যে 4টা উইকেট হারিয়ে দিল পাকিস্তান এবং অনেক বড় চাপের মধ্যে পড়ে গেল। 45 রানে 0 উইকেট ছিল এবং 57 রান যেতে যেতে তাদের 4টা উইকেট পড়ে গিয়েছিল এবং 80 রানে পড়েছিল 5টা উইকেট। দিয়ে পাকিস্তান অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল এবং তখন মনে হয়েছিল কি মনে হয় পাকিস্তান এখান থেকে হেরেও যেতে পারে, কেননা তখনও হাসারাঙ্গার 2 ওভার বাকি ছিল বল এবং দুর্দান্ত বোলিং পারফরমেন্স করছিল শ্রীলঙ্কার বোলাররা। কিন্তু তারপর মোহাম্মদ নওয়াজ এবং হুসেন তালাত অনেক বড় একটা পার্টনারশিপ করে ফেলে, আর উইকেটই হারায় না পাকিস্তান।
41 বলে 58 রানের পার্টনারশিপ করে এই দুজন এবং পাকিস্তানকে 5 উইকেটে ম্যাচ জিতিয়ে দেয়। 18 ওভারই চেস করে ফেললো 134 রানের টার্গেটটাকে দিয়ে পাকিস্তান ম্যাচ জিতে গেল, শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। তো শ্রীলঙ্কা আমার মনে হয় এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিল। শ্রীলঙ্কার এখন 1% চান্স আছে, সেই চান্সটা হচ্ছে কি ভারতের দল যদি দুটো ম্যাচ এখন হেরে যায় তাহলে তাদের চান্স আছে। ভারতের এখন দুটো ম্যাচ বাকি আছে, একটা বাংলাদেশের সাথে একটা শ্রীলঙ্কার সাথে। তো সেই দুটো ম্যাচ যদি হেরে যায় ভারতীয় দল তাহলে শ্রীলঙ্কার চান্স আছে, না হলে শ্রীলঙ্কার কোনো চান্স নেই, এই টুর্নামেন্ট থেকে তারা বিদায়। তো দুর্দান্ত বোলিং পারফরমেন্স করলো পাকিস্তান এবং রান চেস করতে গিয়ে তারা একটু সমস্যার মধ্যে পড়েছিল, কিন্তু কমফোর্টেবলি ভাবে রান চেসটা তারা করে নিল 18 ওভারেই এবং পাকিস্তান প্রথম জয় পেয়ে গেল। এখন দেখে মনে হচ্ছে কি পাকিস্তান আর ভারতের মধ্যেই ফাইনাল হতে পারে এশিয়া কাপের, এবং বাংলাদেশও কিন্তু লাইনে লেগে আছে। বাংলাদেশ আর পাকিস্তান এবং ভারত এই তিনটে দলের মধ্যে দুটো দলের ফাইনাল এখন হতে চলেছে ভাই। তোমাদের কি মনে হয় কোন দুটো দল ফাইনাল খেলতে পারে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।